এই যে ভাইরাল ভাপা পিঠার দোকান, মানিক ভাইয়ের দোকানে চলে আসছি। এখানে ১,০০০ টাকার ভাপা পিঠা পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আপনার এখানে নাকি ১,০০০ টাকা দামের ভাপা পিঠা পাওয়া যায়?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার এখানে, আমার দোকানে সর্বনিম্ন 30 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত ভাপা পিঠা পাওয়া যায়।
আচ্ছা, আপনার এখানে লোকেশনটা কোথায়?
আমার এখানে লোকেশন হচ্ছে নরসিংদী জেলখানার মোড়, আব্দুল হামিদ খান মার্কেট, মোল্লা ট্রেডার্সের সামনে।
এখন আপনি আমাকে কত টাকার ভাপা পিঠা বানায় দেখাবেন?
আমি আপনাকে মানে কি বলবো, ছোট্ট একটা পিঠা বানাচ্ছি, বানায় দেখাচ্ছি মাত্র 100 টাকা। এটা হচ্ছে আমার দোকানের সবচেয়ে মানে মোটামুটি দামে একটা 100 টাকার পিঠা আমি আপনাকে বানায় দেখাচ্ছি।
আপনার একটা ভাপা পিঠাতে কি কি আইটেম দেওয়া হয়?
আমার ভাপা পিঠার মধ্যে আছে আপনার পোলাওর চাউল, আছে আপনার দুধ, দুধের সর, তারপরে এই যে নারকেল, কিশমিশ, তারপরে হচ্ছে মোরব্বা, এই যে দিলাম কাজু বাদাম, এই যে এটা হইলো কাঠবাদাম, তারপরে চেরি ফল।
হুম হুম
এ হচ্ছে আমার দোকানের পিঠার আইটেমগুলো।
আচ্ছা, এটা কত টাকা দামের ভাপা পিঠা?
এটা 100 টাকা পিঠা।
এটা ১০০ টাকা।
জি,
আপনার এখানে দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমার দোকান খোলা থাকে বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত।
চাচা কোথা থেকে আসছেন?
আমি আসছি মামিস মুক্তাগাছা থেকে।
হ্যাঁ,
মামিস মুক্তাগাছা,
এখানে থাকা হয় না?
এখানেই থাকি।
এখানে থাকেন। তো এখানে কি প্রায় সময় আসা হয়?
হ্যাঁ, এখানে ওই মানিক মিয়া ভাইরাল পিঠা পিঠাটা খাইতে খুব ফ্রেশ।
হ্যাঁ, মাঝে মধ্যে আসেন।
মাঝে মাঝে আইসা পিঠা খাইতে আসি।
আচ্ছা, আপনি কি এখানে কি আপনার বাসা কোথায়?
আমার বাড়ি হলো জামালপুর।
আচ্ছা
জামালপুর আমি এনে থাকি, জেলখানা মোড় থাকি।
আচ্ছা, হ্যাঁ, এখানে আসেন।
আমি পরের সময় খাই পিঠা।
তো এখানে খাওয়ার পরে কিরকম টেস্ট পাইতেছেন?
না, পিঠা খাওয়া খুব ভালো তো, খুব ভালো পিঠা।
খুব ভালো পিঠা।
হ্যাঁ, খুব ভালো পিঠা।
আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাই মনোহরদি।
আচ্ছা, আপনি কি এখানেই থাকেন না?
হ্যাঁ ভাই, আমরা এখানে থাকি।
আচ্ছা, এখানে কি প্রায় সময় আসা হয়?
প্রায় সময় বলতে প্রতিদিন সন্ধ্যার সময় আর কি আসি।
আসেন, কিরকম টেস্ট কিরকম?
পিঠা মাসাল্লাহ মোটামুটি ভালো।
ভালোই।
মানিক ভাইয়ের দোকানে যারা আসতে চান এবং মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান, মানিক ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার দিয়ে সেরেও নিয়ে যেতে পারবেন। নরসিংদী জেলায় যারা আছেন মানিক ভাইয়ের দোকানে আসবেন, একবার হলেও ভাপা পিঠা খেয়ে দেখবেন। আশা করি পরবর্তীতে আবার আপনাকে আসতে হবে এই মানিক ভাইয়ের দোকানে।
এখন 100 টাকাটা নামাইলাম, 50 টাকা একটা পিঠা আমি বানাচ্ছি।
আচ্ছা, এখানে কি আপনি কি সবসময় থাকবেন?
জি, আমি এখানে সবসময় থাকি এবং আমার দোকানে আমি নিজেই পিঠা বিক্রি করি, নিজেই পিঠা বানাই, আমি নিজেই আমার এই দোকানের মালিক।
আপনি
এই যে 100 টাকার একটা পিঠা ছাড়লাম, আপনারা দেখেন, যদি ভালো লাগে আপনাদের বিবেক বলে তাইলে আমার কাছ থেকে পিঠা খাবেন। আর এক সর্বনিম্ন 30 টাকা পর্যন্ত আমার এখানে পিঠা আছে। আপনারা দেখবেন, খাবেন, যাচাই করবেন, তারপরে আমার এখান থেকে পিঠা নেবেন। আর আমার দোকানের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলখানার মোড়, আব্দুল হামিদ খান মার্কেট, মোল্লা টাটাসের পাশেই। এ হচ্ছে আমার দোকানের অ্যাড্রেস আর কি। তো এই দোকান আছে, আপনারা ওই অনেক কাস্টমার মনে করেন আমার দোকান মনে করে ওই দোকানে সে দোকানে যায়, কিন্তু প্রকৃতভাবে আমাকে অনেকেই জানে না কে মানে ভাইরাল বাবা পিঠার দোকান। আমি সেই ভাইরাল বাবা পিঠার দোকান। আমার নাম হচ্ছে মোহাম্মদ মানিক মিয়া। এই যে মা বাবার দোয়া, ভাইরাল বাবা পিঠার। আমার দোকানের বয়স ভাইজান 18 বছর।
18 বছর ধরে আপনি এখানে ব্যবসা করেন?
জি জি, 18 বছর ধরে আমি পিঠা বিক্রি করি নরসিংদী জেলখানার মধ্যে।
এ হচ্ছে যে বাপা পিঠা 200 টাকা এটার দাম, আর এ বাপা পিঠাটা হচ্ছে যে 100 টাকা।
এখন পর্যন্ত মানিক ভাইয়ের দোকানে যারা আসেন নাই দ্রুত চলে আসুন এবং খেয়ে দেখুন ভাপা পিঠা। যদি ভালো লাগে পরবর্তীতে আবার আসবেন।